আহ দাঁড়া, বস ওখানে, সিট করো, সিট করো। Hey guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হলো রান্না পুজোর ব্লগ। সকালবেলা উঠে আমার পড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, পড়িয়েও বাড়ি চলে এসেছি। আর আজকে রান্না পুজো আমাদের। তো বেসিক্যালি আজকে সব কাজ মায়েরই আছে, আমার সেরকম কোনো কাজ নেই আপাতত। তো এই সবে মাত্র আমি পড়িয়ে ফিরলাম, আর এখন সিম্বা আমাকে জ্বালাচ্ছে। ঠিক আছে বসো এখানে, বসো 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 বসো, সিট করো। আর আজকের আরেকটা আমার স্টুডেন্টের বাড়িতে নেমন্তন্ন আছে রান্না পুজোর। তো ওদের কালকে রান্না ছিল, আজকের মানে পান্না যাকে বলে, তো ওখানে যাব। খাওয়া দাওয়ার ইনভিটেশন আছে। মা আমি মা আর আমি যাব, ভাই যেহেতু নেই বাড়িতে, বাপিও নেই বাড়িতে, তো মা আর আমি যাব। তারপরে এসে যাবতীয় যা কাজ আছে রান্না পুজোর, তো সেগুলো মাই সারবে, আর আমি টুকটাক রাতে হেল্প করব, আমি আর কিছু হেল্প করবো না। আমার শরীরটা অলরেডি খারাপ চলছে, তো সে কারণে আমি সারাদিন শুয়ে বসেই কাটাচ্ছি। আর সিম্বা তো আছেই আমাকে জ্বালানোর জন্য পাশ থেকে। তো এই ব্যাপার। এখন বাজে দশটা দশ, আমরা বেরোবো প্রায় প্রায় একটার দিক করে যাব খাওয়ার টাইমে। তো চলো একবারে বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে, বাই। আমি মা দুজনেই এখানে রেডি হয়ে গিয়েছি। আর এটা হলো আমার আজকের আউটফিট। আর এই জামাটা এতটাই কমফোর্টেবল, মিশো থেকে নিয়ে আমি এটা এতটাই লাভ করেছি, তো আমার এটা পরতে খুবই ভালো লাগে। তো আজও আমি এটাই পরে নিয়েছি, যেহেতু একদম কাছে পিঠেই যাব। আর মা আর আমি দুজনেই বেরিয়ে পড়লাম। এটা হলো মিষ্টি। আর অনেকজনই এখান থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু তাড়া ছিল একটু ফিরে, আবার বাড়ির কাজ ছিল অনেক, পুজো যেহেতু, সেই জন্য আমি আর মা দুজনেই বেরিয়ে পড়লাম। তো চলো গিয়ে কথা হবে। তো আমি রোহিতদের বাড়ি চলে এসেছি, এসেই একদম খেতে বসে গিয়েছি। তো মেনুতে অনেক কিছু ছিল, পুজোতে উনি অনেক কিছু করেছিল। তো আমি এখানে বেসিক্যালি ডাল আর অল্প কিছু ভাজা নিয়েছিলাম, আর শেষে দু পিস মাছ খেয়েই বাস আমার এখানে খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মুখ লুকাচ্ছে, একে আগে দেখাবো পাতে কত ভাত নিয়েছে। মা, কাকিমা আর বাদ বাকি বৌদিরা যেখানে থাকবে সেখানে তো হই হুল্লোড় হবেই, তো ওরাও খেতে বসে যথেষ্ট হই হুল্লোড় করেছিল। তারপর আমি আর মা ফিরে এসেছিলাম, এসে আমি একটু ঘুম দিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি মা এখানে অলরেডি জোগাড় শুরু করে দিয়েছে। আর আমাদের যেহেতু পুজোতে কাউকে সেরম বলে না, আমাদের বাড়ির লোকেদের মধ্যেই হয়, সে কারণে আমাদের মেনুটাও খুব অল্পের মধ্যেই করে মা প্রতি বছরই।
তো এখানে মা অল্প অল্প করে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছে। তারপরে সন্ধেবেলা মা আমাকে একটু সজনে শাকটা বেছে দিতে বলেছিল, সে কারণে আমিও এখানে শাকটা বেছে দিতে আরম্ভ করে দিলাম। তো চলো ঝটপট শাকটা বেছে নিই। এরই মধ্যে বৌদিও চলে এসেছে আখষষ্ঠী বানাতে দেওয়ার জন্য। আর এখানে বৌদি সিম্বাকে বোঝাচ্ছে যে কী কী নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যে যাই নিয়ে আসুক আগে ওকে দেখাতে হয়, ওকে বোঝাতে হয় যে কী কী নিয়ে আসা হয়েছে। তো এখানে বৌদিও সেম জিনিস করছে, কটা থালা, কটা কলা, কতটা ময়দা এনেছে সেগুলোই বুঝিয়ে বুঝিয়ে বললো। আর তারপরে তো বৌদি একটু আদরও করে দিলে ওকে, বৌদিকে তো ও খুবই ভালোবাসে। তো এখানে এখন আদর পর্ব চলছে। এরই মধ্যে মায়েরও সন্ধে দেখানো হয়ে গিয়েছে। আর আমি এখানে শাক বাছার পরে ডালটা নিয়ে বসে পড়েছি, কারণ মা ডালটাও বেছে দিতে বলেছিল। তো এই টুকিটাকি কাজগুলো আমি প্রতি বছরই রান্না পুজোয় করে থাকি। ডাল বাছা, শাক বেছে দেওয়া, নারকোল করে দেওয়া আর টুকটাক ভাজাভুজি, এই কাজগুলো আমি মেনলি করে থাকি, আর সেরকম কোনো কাজই করি না। আর এই রিসেন্টলি তিন বছর হলো আখষষ্ঠীর কাজটা আমি করছি, এর আগে আমি করতাম না। এখন করে প্রায়ই রান্না পুজোর দিনই বিশ্বকর্মা পুজোর জন্য আমাকে আখষষ্ঠী বানাতে হয়। তো সে কারণে আমি ওই সব কাজগুলো মিটিয়ে তারপরে আমি আখষষ্ঠীটা বানাতে বসে যাই। তো এইটা বানাতে বানাতেই প্রায় আমার অনেকটা সময় চলে যায়, অনেকটা রাত হয়ে যায়। তারপরে আমি মায়ের কাছে যাই, গিয়ে ভাজাভুজির যে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করি। তো এখন আমি এখানে আখষষ্ঠীটা বানাতে বসেছি। তো প্রথমে কলা আর ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে আর তারপরে বিভিন্ন ধরনের শেপ দিয়ে আমি যেরকম বানাতে চাই সেরকমভাবে বানিয়ে নেবো। আর আমার সমস্ত কাজের পার্টনার হলো সিম্বা। আমি এখানে নিচে বসে কাজ করছি, ও ওর ঘর থেকে বেরিয়ে এসে কনস্ট্যান্ট আমার পাশে শুয়ে আছে, কোথাও যাচ্ছে না, এমনকি খাটের তলায় পর্যন্ত চলে গিয়েছে ও আমার পাশে শোয়ার চক্করে। তা আমি তো পুরোটাই রিজার্ভ করে বসে আছি, সামনেটা অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে, ও তো শোয়ার জায়গাই পাচ্ছে না, সে কারণে ও খাটের তলায় চলে গিয়েছে। তো যাই হোক, তারপরে মা এখানে উনুন পুজোর জন্য প্রথম আগুনটা যে ধরাবে, তো এখানে একটা পুজো মতো হয়, সে কারণে আমি এখানে শাকটা বাজাচ্ছি আর মা এখানে পুজোটা কমপ্লিট করে নিয়ে উনুনটা ধরিয়ে রান্নাটা স্টার্ট করবে।
মায়ের এখানে উনুন ধরে গেছে, মা এবার ভোগের ভাত রান্না করবে, তারপর একে একে ওপরে সমস্ত রান্না চাপবে। আর এখানে সিম্বা চিল চিৎকার করছে, কারণ সকাল থেকে ওকে বেঁধে রাখা হয়েছে, ও বুঝতেই পারছে না কেন ওকে বেঁধে দেওয়া হয়েছে, তো সে কারণে তো ও চিৎকারই করে যাচ্ছে। আর এখানে আমার ষষ্ঠী কম বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হলো ফার্স্ট বানিয়েছি দাদাদের জন্য, দাদাদের ঘরের বিশ্বকর্মা পুজোর জন্য। সেটা ঘুড়ি আর লাটাই বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার মাথায় আসছিল না কী বানাবো, আর ময়দার পরিমাণটাও কম ছিল, সে কারণে যতটা পেরেছি কমের উপর সারার চেষ্টা করেছি। আর একটা ছোট্ট মতো ঘট বানিয়েছি, এর উপরে ডাবও আছে আর স্বস্তিক চিহ্নও করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আখষষ্ঠীর কাজ কমপ্লিট করে আমি এখানে ভাজাভুজির জন্য চলে এসেছি। আর মা এখানে একটা ব্লান্ডার করে দিয়েছে, সমস্ত ভাজাগুলো একই জায়গায় ধুয়ে ফেলেছে, তো সে কারণে আমাকে একটা একটা করে বেছে আলাদাভাবে কলা পাতায় নুন হলুদ মাখিয়ে তারপরে ভাজতে হচ্ছে, সে কারণে আমার প্রচণ্ড দেরি হয়েছে তার জন্য। তো চলো ঝটপট আমি ভাজাগুলো ভেজে নিই।
হ্যাঁ, করছে, শুনতে হবে না।
হাই সিম্বা, ঘাড় নাড়ছে, ঠুক ঠুক করে ঘাড় নাড়ছে এরকম এরকম করে। হাই সিম্বা, হাই সিম্বা, নাও নাও, ওরে বাবা নে না আমাকে। হবে না, এখন নেওয়া যাবে না, এখন নেওয়া যাবে না মাম্মা। কোথায় গেল চুহি? হালকা করে ভাজি, কড়া করে ভাজি।
না,
আর যেগুলো ওই এতে দেবে চচ্চড়িতে,
মুড়ো কই?
এগুলো মুড়ো ভাজি তো
না, এই এই এইগুলো মুড়ো,
এইগুলো মুড়ো নয়।
ওগুলো থাকবে।
এদিকে সমস্ত ভাজাভুজি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মা এদিকে তরকারি বসিয়ে দিয়েছে। নাহলে অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, সে কারণে আমি এখানে ইলিশ মাছ আর কাতলা মাছ এই দুটো মাছ ভেজেছিলাম। আর সিম্বা এখানে লুক দিচ্ছে বসে বসে, আমরা যতক্ষণ জেগেছিলাম ও ততক্ষণই জেগেছিল। আর মাঝরাতে বৌদি এখানে এসেছে সিম্বার সাথে দেখা করতে, তো যে কারণে সিম্বার বৌদি এখানে খুনসুটি করছে অনেকক্ষণ ধরে। আর এখন বাজে প্রায় পৌনে একটা বাজতে যায়। আর ভাই এখন বিছানার চাদর চেঞ্জ করছে। আর তারপরে আমি আবার আখষষ্ঠী বানাতে বসে গিয়েছিলাম। এই সবে একটার সময় আমাকে পিসি এসে আখষষ্ঠীটা বানাতে বললো ভিডিওর জন্য, যে কারণে আমি এখানে আবার আখষষ্ঠী বানাতে বসে গিয়েছি। আমি এখানে একটা লোটাস পাতা বানিয়েছিলাম আর লোটাস বানিয়েছিলাম, আর তাতেই দেখো কতটা মেস ক্রিয়েট হয়েছে। এগুলো সব আমাকে আবার রাতে পরিষ্কার করতে হলো। তারপরে গিয়ে মায়ের এখানে রান্নাটা প্রায় অলমোস্ট হয়ে এসেছে, চাটনিটা হচ্ছে, চাটনিটা হলেই বাস কমপ্লিট হয়ে যাবে। তো প্রতি বছর আমরা পুজোর শেষে রাতে আখ ভাত সবজি সমস্ত কিছু খেয়ে তারপরে শুই। তো এই কারণে এখন প্রায় তিনটে বাজতে যায়, এখন আমরা সবাই খেতে বসেছি, মা আর আমি ভাই সবাই। মা অথচ খায়নি, ভাই আর আমি খেয়েছিলাম। তো সমস্ত অল্প অল্প সমস্ত কিছু খেতে হয়, তো সে সমস্ত কিছু খেলে খেয়ে আমি উঠে পড়েছি। আর এখানে এখন ভাইয়ের পাশে সিম্বা লাইন দিয়েছে খাওয়ার জন্য। তো এতক্ষণ ও ঘুমাচ্ছিল, অবশেষে ওরও ঘুম ভেঙেছে যে মাছ খেতে হবে মনে পড়ে গিয়েছে, তো সে কারণে এখনও এসেছে মাছ খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে সবাই শুয়ে পড়েছি। দেখা হবে তোমাদের সাথে আবার কাল সকালবেলা। Good night. তো সকাল সকাল মোটেই ঘুম ভাঙতে চাইনি, কিন্তু মা জোর জবরদস্তি আমাকে এখানে তুলে দিয়েছে, কারণ হাঁড়ি পুজো বাকি আছে এখনও, সে কারণে। তো এখানে ঠাকুরকে ভোগ দিতে হবে, তার জন্য থালাটা আমিই গুছিয়ে দিই ভালো করে, তো সেই জন্য মা আমাকে এখানে ডেকে তুলে দিয়েছে। তো সকাল সকাল আমার স্নানও করা হয়ে গিয়েছে, আর তারপরে আমি এখানে ঠাকুরের থালাটা সাজানোর জন্য চলে এসেছি।
থালা গুছানোর পর মা আমাকে সব থেকে মেন যে কাজটা দিয়েছে সেটা হলো যে এই যে শালুক ফুলের মালা বানানো, যেটা আমি কোনো বার বানাইনি, এটা আমাকে প্রথম বানাতে দিয়েছে, যেটা আমি করতেই পারছিলাম না। তো অনেকক্ষণ ধরে ট্রাই করার পরে আমি পারলাম না। তারপরে মা এখানে আসলো, মা এসে আমাকে দেখিয়ে দিল যে কিভাবে বানাতে হবে। তারপর আমি ঝটপট করে বানিয়ে ফেললাম। তো মা মনসার জন্য যে ভোগটা রেডি করা হয়েছিল সেটা মা এখানে দিয়ে পুজো দিয়ে নিল। আর এখানেই আপাতত পুজোটা এন্ড হয়ে গেল। এবার আমরা সব কিছু খেতে পারবো। আর এখানে ভাইও রেডি হয়ে গিয়েছিলো, ওর কোম্পানিতে বিশ্বকর্মা পুজো ছিল, সে কারণে ও এখানে বেরিয়ে গেল। এখানে বৌদিও এসে আকশষ্টি নিয়ে চলে গেল। তো আজকের জন্য ভিডিওটা এইটুখানি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।